It is good. আমি আগে একটু বলেছি যে এটা আমার একটা পুরনো জায়গা, এখানেই আমার প্রায় চারটা দোকান ছিল, it's long time ago. আর সেটা এখন নেই, আপাতত অন্য সেক্টরে আমি কাজ করছি। প্রায় সাত আট বছর পরে আসলাম। It's a biggest মানে শপিং মল বাংলাদেশের এই মুহূর্তে, এবং গর্জিয়াস শপিং মল। আর এখানে আমি ফিরে আসলাম আমারই কোম্পানি গোল্ডস্যান্ডসকে নিয়ে, এবং আমি এবং goldsands একদমই আলাদা কিছু না। আমার খুবই ভালো লাগছে। তারপরও প্রচণ্ড ক্ষুধা লেগেছে, তারপরও হাসছি, হ্যাঁ, তারপরে দাঁত বের করে আমি হাসছি। এই কারণে ভালোবাসার জায়গাটা থেকেই আমি হেসে সবাইকে স্বাগতম জানাবো। আপনারা প্লিজ আসুন। এবং আমরা যখন নাম্বার ওয়ান ব্র্যান্ড এই মুহূর্তে যারা ক্লায়েন্ট যারা আসবেন ওনারাও কিন্তু নাম্বার ওয়ান, সো বিচলিত হওয়ার কোনো কিছুই নাই। মানে আমাদের ক্লায়েন্ট যারা আসবেন সবাই নাম্বার ওয়ান, তার সাথে নাম্বার ওয়ানে আছি। আর আমরা এই অবস্থানে যেন থাকতে পারি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে যেন এটা রহমতের একটি জায়গা, দুয়ার খুলে দেয়।
আমরা goldsands group বাংলাদেশের number one hotel developer company. আমরা বেসিক্যালি আটটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। আমাদের cox's bazar এ তিনটা প্রজেক্ট, বরিশালের কুয়াকাটায় একটা প্রজেক্ট। আমরা এই বছরের জানুয়ারি এক তারিখে একটা সফট ওপেনও করে দিয়েছি হিমছড়িতে বে হিলস হোটেল, যেটা একটা ফোর স্টার ক্যাটাগরির। তো আমরা আসলে নাম্বার ওয়ান এই কারণে আমরা নিজস্ব ল্যান্ডেই ডেভেলপ করি এবং আমরা নিজেরাই ডেভেলপার। আর দ্বিতীয়ত হলো আমরা এখানে আমাদের কোনো ব্যাংক লোন নেই, আমাদের কোনো পলিটিক্যাল ইফেক্ট নেই, যে কারণে goldsands বাংলাদেশের নাম্বার ওয়ান। এবং আল্লাহর রহমতে আমাদের মোটামুটি দশ হাজার প্লাস ক্লায়েন্ট ব্যাংক আছে এবং আমরা হিউজ সাড়া পাচ্ছি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমাদের ভালো হচ্ছে ইনশাল্লাহ।
আমাদের goldsands গ্রুপের দেশের মধ্যে ঢাকা সিটিতে অলমোস্ট চারটা অফিস আছে। গুলশান একে আমাদের হেড অফিস, নাফি টাওয়ারে হচ্ছে আমাদের ওসিডিএল, আমাদের হচ্ছে ল্যান্ডের একটা অফিস আছে, ধানমন্ডিতে আছে, মহাখালী ডিওএইচএস আছে, ইভেন উত্তরাতেও আছে। এছাড়া দেশের বাইরেও আমাদের অফিস আছে, যেখানে হচ্ছে আপনার কাতারে আছে আমাদের অফিস, দুবাইতে আছে। ইভেন রিসেন্টলি আমরা ইউএসএতেও একটা অফিস লঞ্চ করেছি, যেখানে আমাদের কোম্পানির সিইও স্যার আছেন, শাহাদাত হোসেন বাহার স্যার আছেন বর্তমানে। এছাড়াও আমরা বর্তমানে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের একটা ছোট্ট বুথ নিয়ে বসেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে খুব ভালো সাড়া পাচ্ছি। অ্যান্ড আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের ছোট্ট একটা বুথ এখানে দেখে যাওয়ার জন্য, আমাদের ব্যাপারে আরও বিস্তারিত জানার জন্য।
বাকি যে আপনার ইনভেস্টমেন্টের ব্যাপারটা, এটা হচ্ছে টোটালি স্যার অ্যান্ড ম্যাম, এটা আপনাদের উপর ডিসিশন যে আপনার ইনভেস্টমেন্ট করছেন কি করছেন না। পাবলিক রিয়াকশন আলহামদুলিল্লাহ খুবই ভালো পাচ্ছি, কারণ হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি অর্থনৈতিক, এখানে দেখা যাচ্ছে যে নিজের টাকায় নিজের হোটেল করাটা সম্ভব না। যদি আমি পার্সোনালি করতে চাই, এটা আমি আমাকে দিয়েই বলবো, বাট goldsands group এমন একটা প্রতিষ্ঠান যে আপনাকে নিজের টাকায় একটা হোটেলের আপনি মালিক হিসেবে আছেন, ডাজন্ট ফ্যাক্ট যে আপনি কতটুকু অংশের আছেন, বাট আপনি এখানে একজন মালিক হিসেবে আছেন। এটাই এখন আমাদের ক্লায়েন্টদের কাছে যদি বলি খুবই ভালো সাড়া পাচ্ছি আমরা।